কৃপাণ মেহেকের বিয়ের আগেই বিয়ের মণ্ডপে হাজির হয়ে যায় জাগৃতি মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। মেহেক তো কোনো মতে বিয়েতে রাজি নয়, কিন্তু গীতার বাবার অপারেশনের জন্য 1 লক্ষ টাকা নিয়েছে অগ্নিত মুখার্জির কাছ থেকে। আর অগ্নিত মুখার্জিকে কথা দিয়েছে যে কৃপানের মতন খারাপ একটা ছেলেকে সে বিয়ে করবে। এদিকে তো বিয়ের তোড়জোড় শুরু হতে থাকে আর কাবেয়া চলে আসে গীতাদের বাড়িতে, মানে মুখার্জি বাড়িতে। আর মুখার্জি বাড়িতে এসে এই সমস্ত শাড়ি গয়না বের করে মেহেককে বলে যে দেখো, তোমার এই সমস্ত কিছু পছন্দ হয়েছে তো? মেহেক চুপ করে থাকে, কিন্তু তখন সেখানে প্রলয় আসে আর প্রলয় এসে বলে, এসব শাড়ি গয়না দেখে কি হবে, আসল মানুষটাকে যার পছন্দ নেই, আসল সোনাটাকে যার পছন্দ নেই। ইতিমধ্যে তো গিনি আর প্রলয়জিতের মধ্যে একটা তর্কাতর্কি হতে থাকে। আর তখনই মেহেক বলে, তোমরা এরকম করো না, আমি নিজের ইচ্ছায় নিজের মত দিয়ে এই বিয়ে করছি। কাবেয়া বলে, তুমি এই বিয়ে করো না মেহেক, তুমি এই বিয়ে করলে সুখী হবে না। তো আমার মা বাবা বলেছে তোমাকে ওই বাড়িতে বিয়ে করে নিয়ে গেলে তোমাকে অনেক কষ্ট দেবে, তাই আমি চাই আমার ভাইয়ের মতন একটা ছেলের সাথে তোমার যাতে বিয়ে না হোক। এই কথা শুনে অবাক হয়ে যায় গিনি, বনি, রাকা এবং প্রলয়জিৎ। প্রলয় বলে, হ্যাঁ ঠিক কথা তো বলছে কাবেয়া। তখনই রাকা বলে, কিন্তু তুমি এসব কি কথা বলছো, ও তোমার ভাই, তোমার নিজের মা বাবা। তখন কাবেয়া বলে, নিজের মা বাবা আর ভাইয়া হলেও হয় না, মেহেকের মতন একটা ভালো মেয়ের জীবন আমি নষ্ট করতে চাই না। এই কথা শুনে অবাক হয়ে যায় রাকা। তাই তো রাকা তাড়াতাড়ি ফোন করে জাগৃতি মুখার্জিকে, কারণ জাগৃতি মুখার্জি কোনো কাজের জন্য এখন বিদেশে আছে। আর জাগৃতি মুখার্জিকে ফোন করে বলে যে আমি কাব্যার মুখ থেকে শুনলাম যে মেহেককে বিয়ে করে নিয়ে ওরা অনেক কষ্ট দেবে। হ্যাঁ দিদি, তুমি তাড়াতাড়ি বিয়ে বা আমাদের বাড়িতে ফিরে এসো, মেহেককে কৃপানের সাথে বিয়ে দেবে, আর যে বিয়েতে মেহেক কোনোদিনও খুশি হবে না। জাগৃতি মুখার্জি এই কথা শুনে অবাক হয়ে যায় যে মেহেকের সাথে কৃপানের বিয়ে দিচ্ছে, তাও আমার মেহেক রাজি নয়, আর কৃপানের মা বাবা এই সমস্ত কথা বলেছে, আমার মেয়ে ওই বাড়িতে গেলে আমার মেয়েকে কষ্ট দেবে, আমি কোনো মতেই এই বিয়ে হতে দেবো না রাকা, তুমি একটু একটু ওয়েট করো, আমি 2 দিনের মধ্যেই আমি দেশে ফিরছি। আর তাছাড়া বিয়ের আর কদিন দেরি আছে? রাকা বলে, দিদি বিয়ে তো আর বেশি দেরি নেই, দুদিন পরেই কিন্তু বিয়ে হয়ে যাবে মেহেকের। জাগৃতি মুখার্জি বলে, আমি এক্ষুনি বেরোচ্ছি। জাগৃতি মুখার্জি ওদিকে ফ্ল্যাট ধরে কিন্তু বেরিয়ে পড়ে। এদিকে কিন্তু বিয়ের তোড়জোড় শুরু হয়ে যায়। আর বিয়ের রাকা তো ও মনে মনে ভাবে যে কখন দিদি বাড়িতে ফিরবে। তারপরে তো জাগৃতি মুখার্জি দেশে ফেরে, আর এদিকে তো কৃপান মেহেকের শুভদৃষ্টি মালাবদল একে একে সমস্ত কিছু হতে থাকে। তারপরেই তো জাগৃতি মুখার্জি ঠিক সিঁদুরদানের আগেই চলে আসে আর এসে বলে, দাঁড়াও, এই বিয়ে হবে না।
এই বিয়েতে আমার মেয়ের কোনো মত নেই, তোমরা কোন ইচ্ছাতে আমার মেয়ের বিয়েটা দিচ্ছ? তারপরে তো মেহেক তো তার মাকে দেখে ভীষণ খুশি হয়ে যায় আর কান্নায় ভেঙে পড়ে। রাকা তো দেখে বলে, দিদি দিদি তুমি এসেছো দিদি, আর একটু দেরি করলেই সব শেষ হয়ে যেত। তাহলে বন্ধুরা, যারা যেই জাগৃতি মুখার্জির জন্যই এবারে কৃপান আর মেহেকের বিয়ে ভেঙে যাবে, জাগৃতি মুখার্জি এসে বিয়েটা আটকালে তোমাদের কেমন লাগবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গীতা এলএলবি সিরিয়ালের নতুন আপডেট পাওয়ার জন্য।